Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটু বাইরে কাজে, তো এখান দিয়ে আসার সময় দেখতে পারলাম এইখানে বেশি না, মাত্র চার পাঁচটা স্টল বসেছে। তো ভাবলাম এখান দিয়ে একটু ঘুরে যাই। আর এর পাশেই কিন্তু প্রতি সপ্তাহে আমি হাটে আসি, আমি আর আমার কর্তামশাই। তো প্রথমে যে স্টলটা ছিল এটা হচ্ছে জামা কাপড়, ব্যাগ, চাদর, মানে এগুলোই ছিল। বেশিরভাগ ছিল শীতের পোশাক আর হচ্ছে ব্যাগ। আর এর পরেরটা ছিল হচ্ছে কেক, এই দেশীয় যে খাবারগুলো, মানে কেক টেক যা পাওয়া যায় আর কি ওইগুলো। আর এর পরেরটাও ছিল ব্যাগের দোকান। তো আমি এখানে দাঁড়াবো না, মানে সামনের দিকে হেঁটে যাব। তো সামনে যে এত কিছু দেখতে পাবো এটা কিন্তু আমি একবারই ভাবতে পারিনি। এখানে এসে দেখছি সুন্দর সুন্দর পাথর, আর পাথরের প্রথম দামটা আমি দেখে একটু অবাক হলাম। এই যে যে পাথরগুলো দেখছেন এটা এক হাজার একশো বিরানব্বই করে প্রতিটা পিস বাংলাদেশি টাকার, ভাবা যায়। আর উপরে যে লকেটগুলো এগুলো চার হাজার ছয়শো ছত্রিশ টাকা বাংলাদেশি টাকায়। আমি শুধু ভাবছি যে এই পাথরগুলো কি দিয়ে তৈরি যে এত দাম। আর এখানে একটা ছিল তেরোশো চব্বিশ, আর একটা উনিশশো চুরাশি, মানে কত যেন এগুলোর দাম আর কি, প্রায় দু হাজার টাকার কাছাকাছি। আর এই দোকানের মালিক কিন্তু হাই বলে দিল। আর এখানে যে পাথরগুলো আছে সবগুলোরই অনেক দাম। এই বড় লাভ সেটের যে পাথরটা আছে এটার দাম তিন হাজার আটশো একচল্লিশ, মানে আমি কিন্তু প্রত্যেকটার উপরে দাম দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারলেন। আর এই যে যে পাথরের বাটিটা এটা সাত হাজার বিশ টাকা। আমি বুঝতেই পারছি না এটা এত দাম কেন। তো আমি প্রত্যেকটার উপরেই দাম এইখানে উল্লেখ করেছি। আর এটার দাম চার হাজার ছয়শো ছত্রিশ। আমি জানি না এগুলো কি দিয়ে তৈরি।
আর এই পাথরটার দাম পনেরোশো উননব্বই টাকা। আর এগুলো আছে মানে বিভিন্ন ধরনের, তো ছয়শো বাষট্টি, হাজার আরও কম, মানে যে যেটা আছে সেটার দাম অনুযায়ী। আর এটার দাম সতেরো হাজার আটশো বিরাশি টাকা। তো আমি ভাবলাম এত দামের একটা জিনিস ধরে দেখি জিনিসটা কী। আর এরপরে যে পাথরগুলো সবগুলোরই দাম প্রচণ্ড পরিমাণে। এটার দাম পনেরোশো, দু হাজার, বাইশশো, এগুলো মানে প্রতি পিস। আর এইখানেও ছয়শো বাষট্টি আছে একটা, আর একটা আছে হচ্ছে তেরোশো চব্বিশ, ছোটো বড় মানে যেটা নেবে সেরকম দাম, একটা পাঁচ ইউরো আর একটা দশ ইউরো। আর এই যে যেগুলো দেখছেন এগুলো যে কোনো একটা নেবা সেটা হচ্ছে ছয়শো বাষট্টি। আর এই যে যে পাথরগুলো দেখছেন এর মধ্যে থেকে কি মনে হয় কেমন দাম, এটার দামও উনিশশো ছিয়াশি।
আর হাতের এই ব্রেসলেটগুলোর তো দাম দিয়েই দিলাম। আর উপরে যে পাথরগুলো আছে ওটার দাম ষোলো হাজার দুইশো বিরানব্বই, আর নিচেটার দাম ষোলো হাজার পাঁচশো সাতান্ন।
আমি যা বুঝতেই পারছি না এত দাম পাথরগুলোর, আর সামনাসামনি দেখতেও খুবই সুন্দর। আর ওই পাথরগুলোর নিচে কিন্তু আলো জ্বালানো আছে, তাই মনে হচ্ছে জ্বলন্ত পাথর। তো এই পাথরগুলো দেখতেও বেশ সুন্দর, ফোনে যতটা না সুন্দর দেখায় সামনাসামনি কিন্তু আরও সুন্দর, আরও সুন্দর। আমি আর কি প্রশংসা করব। আর এগুলো আমার বরমশাই বলল ক্রিস্টাল পাথর হবে, তাই এত দাম, আর তাই হীরের মতো চকচক করছে। তো উপরেগুলো কেমন দাম এখানে লেখা দেখিনি, যে কারণে আর আমি বলতে পারলাম না, কিন্তু নিচের পাথরগুলোর কিন্তু সবগুলোরই প্রায় দাম লেখা ছিল। তো এর মধ্যে আরেকটা পাথর আমি দেখাবো, সেটা হচ্ছে আমার এখানে দেখা মতো সবচেয়ে বেশি দামের পাথর। তো এগুলো হচ্ছে মানে দু হাজার বাইশশো এরকম করে দাম। আর এই যে একটা পাথর, যে পাথরটার দিকে আমি শুধু তাকিয়েছিলাম, আঠারো হাজার একশো সাতত্রিশ টাকা বাংলাদেশি টাকায়, যে এটা কী দিয়ে তৈরি যে এত দাম। আর এখানে ওই রকমই দাম আর কি, দুই হাজার পঁচিশশো এরকম করে। আর এই যে একটা কালো পাথর না কি জানি না, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দাম, এর থেকে কয়েকটা কমও আছে কয়েকটা বেশিও আছে। আর উপরে যে লকেটগুলো ঝুলানো আছে এগুলোর পাঁচ হাজার একশো পঁয়ষট্টি টাকা ছিল ওই পাশের আকাশি কালারেরটা। তো এখানে প্রত্যেকটারই ওই রকমই দাম, সামান্য একটু কম বেশি হবে আর কি। তো এই পাথরগুলো দেখে আমি অনেকটাই অবাক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সামনে আরেকটা দোকান ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, ভালো থাকবেন।